হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বর্তমান এই সময়ে কিন্তু সবথেকে লাভজনক ব্যবসা ব্রয়লার ব্যবসা। অনেকেই কমেন্ট করে যায় চ্যানেলের মধ্যে বা ভিডিওর মধ্যে, ব্রয়লার চাষ করে নাকি অনেকেই লস খেয়েছে, প্রচুর টাকা ঋণে রয়েছে। তাদের বলতে চাই, ব্রয়লার চাষ করলে অবশ্যই যত্ন প্রয়োজন, কিছু অভিজ্ঞতা থাকতে হবে। শুধু বাচ্চা নিয়ে নিলাম, দানা নিয়ে নিলাম, ঘর তৈরি করে ব্রয়লার চাষ শুরু করে দিলাম, চাষ করলাম আর টাকা ইনকাম করব, সেটা ভেবে যদি কেউ ব্রয়লার চাষ করে, কোনোদিনও সে ব্রয়লার চাষ করে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবে না। তার একটাই কারণ, ব্রয়লার চাষ করতে গেলে আমি শুরুতেই বলেছি অভিজ্ঞতা দরকার রয়েছে, যত্নর প্রয়োজন রয়েছে। শুধু চাষ করলেই কোনোদিনই ইনকাম সম্ভব না। বর্তমান এই সময়ে অনেকেই ব্রয়লার চাষ করতে চাচ্ছে এবং ব্রয়লার চাষের সঙ্গে যুক্ত, এবং সবথেকে লাভজনক একটি ব্যবসা ব্রয়লার ব্যবসা। বর্তমান এই সময়ে আমাদের এই ভিডিওটি তোমরা যে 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 প্রান্ত থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি ভিডিওটি করছি ইন্ডিয়া থেকে, যারা বাংলাদেশ, আসাম যে কোনো জায়গা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার এই ভিডিওটি এবং চ্যানেলটি ইন্ডিয়া থেকে এই ভিডিওটি আমি করছি। আমাদের এদিকের যে বাজার মূল্য, যে বাচ্চার দাম, যে ওয়েদার রয়েছে বর্তমান এই সময়ে, যারা ব্রয়লার চাষি এক হাজার ব্রয়লার পালন করে মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করছে। দু হাজার আঠারোশো মুরগি পালন করে পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঁচপান্ন হাজার টাকা, ষাট হাজার টাকা পেমেন্ট পাচ্ছে। যত্ন সহকারে ব্রয়লার পালন করতে এবং শিখতে হলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সঠিকভাবে কীভাবে ব্রয়লার চাষ করতে হয়, সঠিকভাবে তোমরা কীভাবে ব্রয়লার পালন করলে ইনকাম করতে পারবে, রেজাল্ট কীভাবে ভালো করতে হবে, কোস্টিং কীভাবে ঠিক রাখতে হবে, বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলের সঙ্গে থাকতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করে। ব্রয়লার চাষের বিষয়ে যে কোনো তথ্য জানতে হলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোনো সমস্যা থাকলে কমেন্ট করে সমস্যা জানান, আমরা নতুনত্ব ভিডিও এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। একটি কথাই বলার ছিল এই ভিডিওর মাধ্যমে, বর্তমান এই সময়ে সবথেকে লাভজনক ব্যবসা ব্রয়লার ব্যবসা। যারা ভাবছো, যারা বলছো লস হয়েছে, ঋণে রয়েছো, তাদের নিজের ভুলের কারণে লস, ঋণ এই জিনিসগুলো তাদের সাথে ঘটেছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।